লক্ষ্যে সব গণহত্যা ও।
আমরা কি চাই? আমরা চাই দীর্ঘ পনেরো বছর স্বৈর শাসন অবসান হয়েছে, একটি গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন। সেই নির্বাচন জেনে তেনভাবে দিলেই তো হবে না। আমরা তাই চেয়েছি আগামী দিনে যাতে নতুন কোন স্বৈরাচারের জন্ম না হয়, একদলীয় শাসন যাতে কায়েম না হয়, জনগণের অধিকার যাতে খর্ব না হয়, সেজন্য সকল জনগণের সকল দলের অংশগ্রহণ, তার জন্য পেয়ার পদ্ধতির কোনো বিকল্প নাই। পেয়ার পদ্ধতিতে নির্বাচন হলে এদেশের ছোট ছোট দল এবং জনগণের প্রতিটি ভোটের মূল্যায়ন হবে। আমরা চাই প্রতিটি ভোটের মূল্যায়ন, নতুন ভোটার প্রায় ত্রিশ পার্সেন্ট নতুন ভোটার তারা বিগত পনেরো বছরে ভোটার হয়ে ভোট দিতে পারে নাই। এবারও যদি তারা ভোটের ক্ষেত্রে অনিয়মের সামিল হয়, অনিয়মের শরিক হয়, ভোট যদি সুষ্ঠুভাবে না দিতে পারে, তাহলে এই যুবকদের এই আশা আকাঙ্ক্ষা ভুলুণ্ঠিত হবে। এজন্য আমরা চাই দেশে একটি স্থিতিশীল সরকার কায়েমের লক্ষ্যে সকল দলের অংশগ্রহণে একটি উৎসব মুখর আনন্দ ঘন নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী যে পাঁচ দফা কর্মসূচি ঘোষণা করেছে, এটা বাংলাদেশ জামায়াতে ইসলামীর একার কর্মসূচি নয়। বাংলাদেশের নিবন্ধিত রাজনৈতিক দলের সাতাশটি দলের দাবি হচ্ছে পিআর ভিত্তিক নির্বাচন। আপামর জনসাধারণের একাত্তর থেকে বাহাত্তর পার্সেন্ট জনগণ পিআর ভিত্তিক নির্বাচন চায়। কেন আমরা পিআর ভিত্তিক নির্বাচন চাই? স্বাধীনতার চুয়ান্ন বছরে বাংলাদেশের কোন সরকার এককভাবে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্টের বেশি আজ পর্যন্ত ভোট কেউ পায় নাই। এবছর যারা স্বপ্ন দেখছেন আমরা ক্ষমতায় চলে গিয়েছি, তারা যদি পিআর ভিত্তিক নির্বাচন হয়, সর্বোচ্চ যদি চল্লিশও পায়, তাহলে একশো বিশটি আসন পাবেন। সংখ্যাগরিষ্ঠ কোনোদিন সম্ভব নয়। আর সংখ্যাগরিষ্ঠতা নিয়ে নির্বাচনে গেলে স্বৈরাচার হয়ে দেশটাকে নিজেদের নামে লিজ নেওয়ার ব্যবস্থা করে। অতএব পিআর ভিত্তিক নির্বাচন হলে সকল দলের কন্ট্রিবিউশন থাকবে, একটি যোগ্য পার্লামেন্ট হবে, আইন প্রণেতারা যোগ্য হবে। বিগত সংসদে নর্তকীরা যেমন গান গেয়ে হাজার হাজার টাকা নষ্ট করেছে, এমন কোন সদস্য পার্লামেন্টে আর কোনোদিন আসতে পারবে না।
দেশে একমাত্র নির্বাচনের সুষ্ঠু নির্বাচনের পন্থা হলো, এদেশে একমাত্র সঠিক নির্বাচনের পন্থা হলো আপনার আমাদের এই পিআর পদ্ধতি। এই পিআর পদ্ধতি ছাড়া কোনো নির্বাচন দেশে হতে পারে না। নির্বাচনের মাধ্যমে সুষ্ঠু ব্যক্তি নির্বাচিত হতে পারবে না। বেশি শক্তি এবং টাকার সরাসরি করে যেন ভাবে নির্বাচন হতে দেওয়া হবে না। আমরা সকলকে উদাত্ত কণ্ঠে আহ্বান করছি, সরকারের অতি শীঘ্রই চৈতন্য উদয় হওয়া দাবি।